যারা এই শীতের সময় চুল শুকানোর জন্য এবং চুলের এক্সট্রা যত্ন নেওয়ার জন্য একটা হেয়ার ড্রায়ার খুঁজছেন, তাদের জন্য হতে পারে কিন্তু ফিলিপস থাউজেন্ড ওয়াটের এই হেয়ার ড্রায়ারটা একটা বেস্ট সলিউশন। যে হেয়ার ড্রায়ারটার মাধ্যমে কিন্তু আপনারা খুব চমৎকারভাবে চুল শুকাইতে পারবেন এবং কুল ফাংশনেও কিন্তু আপনাদের চুলের খুব দারুণভাবে যত্ন নিতে পারবেন। এই হেয়ার ড্রায়ারটির মডেল হচ্ছে H P eight one zero eight. এই অসাধারণ হেয়ার ড্রায়ারটা দেখতে কিন্তু খুবই চমৎকার এবং হাতে নিলে কিন্তু খুব প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল দেয়। হেয়ার ড্রায়ারটা কিন্তু আপনারা চাইলে এটিকে ভাঁজ করেও রাখতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু হেয়ার ড্রায়ারটার ওয়্যারের সাথে রাখা হয়েছে একটি হ্যাঙ্গিং প্লেস, যেটার মাধ্যমে কিন্তু আপনারা এই হেয়ার ড্রায়ারটা হ্যাঙ্গিং করে রাখতে পারবেন আপনাদের বাসার দেওয়ালে কিংবা যে কোনো হ্যাঙ্গারে। হেয়ার ড্রায়ারটার সাথে রাখা হয়েছে কিন্তু সাড়ে তিন ফিটের একটি দারুণ চমৎকার তার, যেই তারটা সহজে নষ্ট হবে না কিংবা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। হেয়ার ড্রায়ারটি সাধারণত দুইটি ফাংশনে এর কাজ সম্পাদন করে, একটি হচ্ছে ঠান্ডা বাতাসের মাধ্যমে, আরেকটি হচ্ছে গরম বাতাসের মাধ্যমে। রয়েছে কিন্তু এই দুইটি সেক্টর কন্ট্রোল করার জন্য একটি বাটন রয়েছে, ঠান্ডা বাতাসের জন্য মিডিল পয়েন্ট এবং গরম বাতাসের জন্য পয়েন্ট টু। এই উপরেরটা দিলেই কিন্তু গরম বাতাস প্রবাহিত হবে। এছাড়াও এই হেয়ার ড্রায়ারটিতে আলাদাভাবে দেয়া রয়েছে একটি ফেস ক্যাপ, যে ক্যাপটির মাধ্যমে কিন্তু আপনারা নির্দিষ্ট জায়গায় আপনাদের ঠান্ডা বাতাস এবং গরম বাতাস দিয়ে চুলটি শুকাইতে পারবেন। ক্যাপটি লাগানো কিন্তু খুবই সহজ সাপেক্ষ, জাস্ট এটা ধরে চাপ দিলেই ক্যাপটি লেগে যাবে এবং খোলার সময় হালকা করে পুশ করলেই খুলে চলে আসবে এই ক্যাপটি। চলুন তাহলে এই হেয়ার ড্রাই কেয়ারটি আমরা অন করে দেখে ফেলি। প্লাগ ইন করার সাথে সাথেই কিন্তু এটি হয়ে যাবে অন এবং আপনাদের এখানে রয়েছে কিন্তু কোল্ড অপশন, যেটি অন করলে বের হবে কিন্তু মিডিয়াম ঠান্ডা এবং গরম একটি বাতাস, যে বাতাসে কোনো ধরনের কোনো হাতের আঁচ আসবে না কিংবা কোনো কিছুই হবে না। এবং এর রয়েছে কিন্তু সেকেন্ড ইন্ডিকেটর, যে সেকেন্ড ইন্ডিকেটরটা দিলে গরম বাতাস সাপ্লাই করবে এই থাউজেন্ড ওয়াটের হেয়ার ড্রাইটা। ফিলিপসের এই হেয়ার ড্রাইটি আসছে খুব দারুণ একটি প্যাকেটে, যে প্যাকেটে কিন্তু খুব সুন্দরভাবে কন্টেন্ট করা আছে এবং টুকটাক ডিটেলস কিন্তু দেওয়া আছে এই প্যাকেটে। এবং প্যাকেটের ভেতরে থাকছে কিন্তু একটি ইউজার ম্যানুয়াল কার্ড, যে ইউজার ম্যানুয়াল কার্ডে সকল ধরনের ইনস্ট্রাকশন এবং ইনফরমেশন থাকছে এই হেয়ার ড্রাইটি সম্বন্ধে। তবে আর দেরি না করে এই অসাধারণ ফিলিপস কোম্পানির থাউজেন্ড ওয়ার্ডের হেয়ার ড্রাইটা যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।